জলপাইয়ের আচার যত রকম পদ্ধতিতেই বানান না কেন, আমাদের দাদি নানিদের হাতে তৈরি এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটাই সেরা। একদম কম তেল মশলায় রোদের ঝামেলা ছাড়াই এর চেয়ে মজাদার আচার আর হতেই পারে না। এক বছর পর্যন্ত অনায়াসে রেখে খাওয়া যাবে। নানান রকমের আচারের ভিড়ে এই আচারটা একটু বেশি করেই বানাবেন, কারণ চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে। অনেক বেশি লোভনীয়। এখানে এক কেজি জলপাই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জলপাইয়ে বোটা থাকলে সেগুলো ভালোভাবে ছাড়িয়ে নেবেন। এইদিকে হাঁড়িতে পর্যাপ্ত পানি গরম হতে দিয়েছিলাম। এবার জলপাইগুলো এই গরম পানিতে দিয়ে দিব। তারপর এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে জলপাইগুলো সিদ্ধ করে নিতে হবে। মাঝারি আঁচে আমি বিশ মিনিট জাল করে নিয়েছি। জলপাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। বিশ মিনিট পর দেখুন খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো পানি থেকে তুলে বাটিতে নিয়ে নিব। এই অবস্থায় জলপাইগুলো অনেক গরম, তাই এভাবেই রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এই ফাঁকে চলুন আচারের জন্য স্পেশাল একটা মশলা বানিয়ে নিই। সেজন্য এখানে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পাঁচ ফোড়ন, তারপর এক চা চামচ গোটা জিরা, এক চা চামচ গোটা ধনিয়া, মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিলাম এক চা চামচ। পাঁচ ফোড়নে মৌরি থাকে, তবে আলাদা করে দিলে সুঘ্রাণ বেশি হয়। হাতের কাছে যদি না থাকে তবে বাদ দিতে পারেন। স্বাদমতো শুকনা মরিচ দিয়ে একদম লো আঁচে মশলাগুলো ভেজে নিয়েছি। বেশি তাপে ভাজলে পুড়ে যাবে। ঘন ঘন নেড়ে ভাজার পর যখন খুব সুন্দর সুঘ্রাণ বের হয়েছে তখন এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর সবগুলো মশলা একসাথে গুঁড়া করে নিলেই তৈরি হয়ে যাবে স্পেশাল আচারের মশলা। সিদ্ধ জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে ভালোভাবে মেখে ভর্তা বানিয়ে নিব। একদম মেখে মিহি ভর্তা করতে হবে না, শুধু প্রতিটি জলপাইয়ের বিচি থেকে আলাদা করলেই হবে। জলপাই ভালোভাবে সিদ্ধ না হলে কিন্তু এভাবে ভর্তা করতে অসুবিধা হবে। আচ্ছা, এবার আচার তৈরির জন্য হাঁড়িতে দিয়ে দিব এক কাপ সরিষার তেল। গরম হয়ে এলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, তেজপাতা আর শুকনা মরিচ। এখন সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত এগুলো হালকা ভেজে নিব। তারপর চুলার তাপ একদম কমিয়ে এর মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই সময় চুলার তাপ কমিয়ে না রাখলে সরিষার তেলের বুদবুদ উঠে হাঁড়িতে উপচে পড়ে যাবে। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর ভর্তা করা জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিব।
জলপাই দিয়ে মাঝারি আঁচে ঘন ঘন নেড়ে আমি এগুলো তিন থেকে চার মিনিটের মতো তেলের মধ্যেই ভেজে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি চিনি। আমি দুই কাপের কিছুটা কম পরিমাণে চিনি এখানে ব্যবহার করেছি। এইটুকু চিনিতে আচারটা একদম পারফেক্ট টক মিষ্টি হবে, তবে আপনাদের স্বাদ মতোও দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ। এখন দিয়ে দিব তৈরি করা আচারের মশলা। এ পর্যায়ে সবটুকু একেবারে দেইনি, অর্ধেকটা রেখে দিয়েছি আচার তৈরির একদম শেষের দিকে দেওয়ার জন্য। এখন কাজ হলো মাঝারি আঁচে ঘন ঘন নেড়ে যাওয়া। যেহেতু চিনি দিয়েছি তাই গলে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন বেশি নরম হয়ে পানি ছেড়ে দিয়েছে, এটা স্বাভাবিক। কিছুক্ষণ জাল করলেই পানি শুকিয়ে যাবে। আচ্ছা, চিনির পরিবর্তে কিন্তু এখানে আপনারা গুড় দিয়েও বানাতে পারবেন। আচার তৈরি ধৈর্যের কাজ। কম আঁচে সময় দিয়ে ঘন ঘন নেড়ে পানি শুকিয়ে আসা পর্যন্ত জাল করতে হবে। বেশি তাপে জাল করলে নিচে পুড়ে যাবে, আবার নাড়া বন্ধ করলে আচার ফুটে গায়ে এসে লাগবে। আর হ্যাঁ, আচারের মধ্যে থাকা বাড়তি পানি যত ভালোভাবে শুকিয়ে নেবেন ততই বেশি দিন আচারটা ভালো থাকবে। বেশ কিছুক্ষণ নেড়ে জাল করার পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লালচে কালার আসতে শুরু করেছে আর পানি শুকিয়ে ঘন হয়ে গেছে। আপনারা চাইলে এতে নিজেদের স্বাদ মতো সরিষার তেলের পরিমাণ প্রয়োজনে আরও বাড়িয়ে দিতে পারেন, তবে এই আচারে বেশি তেলের প্রয়োজন নেই। ঠিকভাবে পানি শুকিয়ে নিলে বছর জুড়ে ভালো থাকবে। আমার এটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে এতে দিয়ে দিব দুই টেবিল চামচ সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। সিরকা দিলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। তারপর দিয়ে দিচ্ছি বাকি মশলাটুকু। সব শেষ সামান্য বিট লবণ দিয়ে দিব, হাতের কাছে থাকলে দিবেন, আচারের স্বাদ ভালো আসে। এখন আবারও ঘন ঘন নেড়ে আরও দশ মিনিটের মতো জাল করে নিলেই তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বেশ ঘন হয়ে গেছে আর আচারের কালারটাও দারুণ এসেছে। চুলা থেকে নামানোর পর যখন ঠান্ডা হবে তখন এটা আরও সুন্দর লালচে কালার হবে আর বেশ টেনে যাবে। তো এবার চুলা বন্ধ করে এভাবেই রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এই সময় খাবার ঢাকার ছিদ্রওয়ালা ঢাকনা দিয়ে আচারটা ঢেকে রাখবেন, তাহলে আচারে থাকা গরম বাষ্পগুলো খুব সহজেই বের হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। কম তেল মশলায় রোদের ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল মজাদার আচার। পুরোপুরি ঠান্ডা করে ঢাকনাযুক্ত কাচের বয়ামে ভরে সংরক্ষণ করলে ফ্রিজের বাইরে ভালো থাকবে এক বছর পর্যন্ত। শুধু সুযোগ পেলে মাঝে মধ্যে রোদে দিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আর যদি ফ্রিজের নর্মালে রাখেন তাহলে কোনো চিন্তাই করতে হবে না, এক বছর পর্যন্ত অনায়াসে রেখে খাওয়া যাবে, রোদের প্রয়োজন হবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।